আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ব্রিটেনের অর্থনীতি যেন একেবারে হাইটেক স্যুট পরে অফিসে ঢুকে গেছে। শিল্প, প্রযুক্তি আর উদ্ভাবনের ঝলকানি চারদিকে। তাদের অর্থনীতির গতি এত স্মার্ট যে মনে হয় লন্ডনের কফি শপে বসে কেউ নতুন কোনো রোবটের ডিজাইন করছে, আর সেই রোবটই পরের দিন ফ্যাক্টরিতে কাজ শুরু করে দিয়েছে। ব্রিটেনের শিল্পখাত যেন এক ধরনের ব্রিটিশ রকস্টার, সব সময় আলোচনার কেন্দ্রে। আর প্রযুক্তি, সেটি তো তাদের প্রিয় গ্যাজেট, যা দিয়ে তারা বিশ্বকে চমকে দেয়। অর্থনীতির এই উন্নত রূপ দেখে মনে হয় তারা শুধু টাকা কামাচ্ছে না, বরং ভবিষ্যতের জন্য নতুন নতুন আইডিয়া বানাচ্ছে। অন্যদিকে বাংলাদেশ, এখানে অর্থনীতি যেন গ্রামের মাটির গন্ধে ভরা, কিন্তু শহরের আলোয় ঝলমল করছে। কৃষি এখনও অর্থনীতির মেরুদণ্ড, যেন এক অভিজ্ঞ কৃষক যিনি জানেন কখন বীজ বপন করতে হবে আর কখন ফসল তুলতে হবে। তবে পোশাক শিল্প, সেটি হল বাংলাদেশের ফ্যাশন হিরো। বিশ্বের বড় বড় ব্র্যান্ডের পোশাক তৈরি করে গ্লোবাল স্টেজে নিজের নাম লিখে ফেলেছে। গার্মেন্টস ফ্যাক্টরিগুলো যেন এক বিশাল সেলাই মেশিন, যা দিন রাত কাজ করে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যদিও প্রযুক্তি এখনও পুরোপুরি স্যুট পরে অফিসে ঢোকেনি, তবুও ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের কারণে মনে হচ্ছে শিগগিরই সে স্মার্টফোন হাতে নিয়ে হাজির হবে। দুই দেশের অর্থনীতির এই পার্থক্য যেন এক মজার গল্প। একদিকে ব্রিটেন, যেখানে অর্থনীতি হাই স্পিড ট্রেনে চড়ে ছুটছে, আর অন্যদিকে বাংলাদেশ, যেখানে অর্থনীতি সাইকেলে চড়ে ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু গন্তব্য একই, উন্নয়ন। শেষ পর্যন্ত ব্রিটেনের প্রযুক্তি আর বাংলাদেশের পরিশ্রম দুটোই প্রমাণ করে অর্থনীতির আসল শক্তি হল মানুষের উদ্ভাবনী ক্ষমতা আর কঠোর পরিশ্রম।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।